আছে মাইজভান্ডারে কি দন আছে, চামড়া চোখে দেখিলি না, পেচার নয়ন আছে দিনে দেখে না, বলো পেচার নয়ন আছে দিনে দেখে। মাইজভান্ডারে কি দন আছে, মাইজভান্ডারে কি দন আছে, চামড়া চোখে পেচার নয়ন আছে দিনে দেখে, পেচার নয়ন আছে দিনে দেখে না। তার হঠাৎ ওনারা কষ্ট পাইলে আজ জোর করে ক্ষমা চাই এন সাবজেক্ট দিয়ে দে বোধ কি তুমি খুশি এলাকার বোধ কি আবার গাইলে দে মনে মনে আই বুঝিলে মনত কষ্ট নয় নুন জিয়েন খন দায়িত্ব না খইর। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারের কুকুর, কুকুর হওয়ার যোগ্যতা আমার নাই, কুকুরের দামও আমার চাইতে বেশি। আমার ভালো লাগছে, আমি আমার গৌসুল আজম মাইজভান্ডারীর দেওয়ানা হয়েছি, তার মানে এটা নয় আমি মাইজভান্ডারের দেওয়ানা এই জন্য আপনার দরবার খারাপ, এটা কখনো হতে পারে না। আপনার মুর্শিদ আপনার মাথার তাজ, আমার মুর্শিদ আমার মাথার তাজ। আপনার মুর্শিদকে আপনি মাথায় রাখবেন, আমার মুর্শিদকে আমি মাথায় রাখবো। খেয়াল রাখবা, খেয়াল রাখবা, আমি আপনাকে দেখছি, আপনি আমাকে দেখতেছেন, কিন্তু নিজের চেহারা নিজে দেখা। আমি আমার মাওলানা সাহেবকে দেখছি, মাওলানা আমাকে দেখেন, কিন্তু নিজের চেহারা নিজে দেখতে পাই না। ওরা কিন্তু দেখা যায় না তা কিন্তু নয়, সামনে যদি একটা আয়না থাকে নিজের চেহারা দেখা, জোরে বলেন না যায় কিনা? ওরে মুর্শিদ নামের আয়না, ওরে মুনিব নামের আয়না যদি তোর থাকে, ওই আয়নার মধ্যে একটা চেহারা দেখা যায়, সুরত দেখা যায়, যেই সুরতের নাম হলো সুরতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, মারহাবা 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 মারহাবা।
এই জন্য বাবা আল্লাহর ওলির কদমে যেতে হয়, আল্লাহর ওলির কদমে থাকতে হয়, আল্লাহর ওলির অনুসরণ করতে হয়। এই জন্য শায়ের বলেন, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি পথ চিনি না গো, আমি পথ চিনি না গো, সঙ্গে করে না, মুর্শিদ পথ দেখাইয়া, ও মুর্শিদ কোন রাহেতে খোদা মিলে, রে কোন রাহে রসুল, ও মুর্শিদ কোন রাহে রসুল, ও মুর্শিদ ও হায়রে কোন রাহেতে খোদা মিলে, কোন রাগে রসুল, হায়রে কোন রাগে রসুল, হায়রে কোন নামেতে পাড়ি দিব, কোন নামেতে পাড়ি দিব, ফুল সিরাতের ফুল মুর্শিদ পথ দেখাইয়া দাও, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি পথ চিনি না গো, আমি পথ চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখাই। সবাই বলেন, ও মুর্শিদ পথ দেখাই দাও। আমি পথ চিনি না গো, আমি পথ চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও। সালাতুনিয়া। বাজি অকল হন বিরক্ত লান হন আয় তিন কালাম নকরি আই মতর হদুজুর কালাম উনন করিব। এখন ননেলে হব দুজুর হইলাম দা আর আবদার করছি ই নলে আর রোর খোড়াং নমিতে তাহলে দুয়াসার গো আর আবার আলতু ফালতু কালামুন নভরি, যে কোনো ভিতর রুহানিয়ত আছে। বান্দাল্লয় আল্লাহ কি হয় কানেকশন হয় আর গুণ ফরি, কারণ আর নবীর মেহরাবত এলে কালাম ফরি বেল্লাই উগ্র রসুলে পাক আলাদা মেহরাব বানাই, রসুলে পাকের ওই মেহরাবত মধ্যে এলে খোদাল্লয় রসুলুল্লাহ কানেকশন হয় দে এলে কালাম ফইতো ডর করে হন না। সুবহানাল্লাহ। এই কালামে গুণ ফরি যেতে বোধ কেতুন আবার কি লাগে, বেজার লাগে, খারাপ লাগে, লাগিলে লাগুক অসুবিধা নাই, কিন্তু লাগিলেও এগুন আবার আর আর কালামে গুণ আবার গাড়ির মধ্যে যেতে গ্লাস সাইরওয়ান তুলি দে, এতে কিন্তু ঘুরে ঘুরে বাজায় বাজায় আবার উনে আল্লাহ আরো বেশি উনিবে তৌফিক দান করো। দরুদ শরীফ পড়েন সালাতুনিয়া। এই জন্য বাবা যেই যেই তরিকার মধ্যে থাকবেন সঠিকভাবে থাকবেন। ওয়া আল্লাহ ইসতাকামু আলা তরিকাতে লা আসকাইনাহুম মাআন গাদাকা। আল্লাহু আকবার বলেন। ওয়া আল্লাহ ইসতাকামু আলা তারিকাতে, যেই ব্যক্তি তরিকতের মধ্যে স্থির হয়ে যাবে। এখানে কি সবাই মাইজভান্ডারী এরকম কি লেখা আছে? এখানে মির্জাখিল দরবারের আশেক প্রেমিক আছে না? জোরে বলেন আছে না? জোহাদিয়া দরবারের আছে না? আমির ভান্ডারের আছে না? হাফেজনগরের আছে না? ইনখালার ইনুদা শাহী শাহবাজানোর ফল এইনারও আছে না নাই? প্রত্যেকের পীরে মুর্শিদের গোলাম। বিশেষ করে আগামী 12ই রবিউল আউয়াল আমাদের চট্টগ্রামের বুকের মধ্যে সুদূর পাকিস্তান থেকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব দেওয়ার জন্য আওলাদে রাসূল আসবে, ঠিক কিনা? ওনার প্রেমিকরাও আছে না নাই? আমাদের পরিচয় তো একটা, আমরা তরিকতপন্থী। আমরা কি পন্থী? হ্যাঁ, যেমন আমি এক ধরনের টুপি পরছি, উনি পরছেন আরেক ধরনের টুপি। ইবে বলকি পরে খসবো, আবার ইবে খসমিতে কি আছে? ফোটা ফোটা সাদা আছে। ইনি পরছেন কালো, এদিকে মিনার। টুপির মধ্যে ভিন্নতা থাকতে পারে, কিন্তু উদ্দেশ্য, জোরে বলে না, উদ্দেশ্য। আপনি যেই পীরের তরিকতের, যেই তরিকতের আপনি অনুসরণ করেন না কেন, আপনার দায়িত্ব হচ্ছে ওয়া আল্লাহ ইস্তাকামু আলা তরিকতে। আপনি যেই মুর্শিদের হাতে বায়াত নিছেন, আপনার মুর্শিদ যেভাবে বলছে আপনি সেভাবে চলবেন, এটার বাইরে চলার অধিকার আপনার। আপনার তরিকতের মধ্যে সীমা নাই, আপনার করারও দরকার নাই, শোনারও দরকার। কারো তরিকতের মধ্যে যদি থাকে সীমা, আপনি তাকে কখনো আঘাত করবেন না। কারণ কি জানেন? রাসূল পাক সামা শুনেছেন বা কালাম শুনেছেন দব্বা দিয়ে, এটারও হাদিস পাওয়া যায়। এই জন্য আমরা যদি এরকম এগুলা নিয়ে ইখতিলাফ করতে থাকি, তাহলে আমরা দেখা যাবে সুন্নিয়তকে টিকিয়ে রাখার জন্য যে ঐক্যের ডাক দেওয়া হয়েছে, ওই ঐক্য কখনো বাস্তবায়ন হবে না। বাংলাদেশের মধ্যে 200-এর উপর মাজার ভাঙা হয়েছে। কয় শতের উপর? এখানে কি সবাই বন্ড? সবাই বন্ড? হ্যাঁ, দুই চারটা বন্ড আছে আমরাও জানি, কিন্তু বন্ডের নাম দিয়ে অনেক হক্কানি ওলি আল্লাহর মাজার কি করা হয়েছে। তাহলে এগুলা হচ্ছে পলিটিক্স। এগুলা করে করে ভন্ড বলে বলে মাজার ভেঙে ভেঙে কালকে দেখবেন আপনারটাও ভাঙবে, পরশু আমাদেরটাও ভাঙবে। আবার তারা বলে ওলি হক হয়ে থাকলে তারা মাজার ভাঙে, তারা সেখান থেকে করে না কেন? করতেছো তো, তোমরা চোখে দেখো না। খামসলের তোরা নদহত দে বইনভূত, তোরা খানা দে আদা দে। খতম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন।
আল্লাহ বলছেন পবিত্র কোরআন, ওয়া আল্লাহ ইস্তাকামু আলা তারিকাতে। তরিকতের কথা নাকি কোরআনে নাই, আমি আজকে আয়াত থেকে দেখাইয়ে দেই। আল্লাহ বলছেন যেই ব্যক্তি ইস্তেকামত হবে তরিকতের উপর। আর হালুক একটি ব্রিজ একখান দেখুন, ইয়ান কেরামত আছে কিন্তু ন বুঝা পারলার। ইয়েন যাই বাঙ্গি এর নতুন করি বেলে উদ্বোধন করি বেলা বলি পার্লামেন্টও যাইবে লগে লগে উইকেট পড়ি যায়। লাস্টের বার আর রাফা হাসু আফা সাইল বাজেট টাজেট করে দিয়ে কিন্তু গড়িয়ে এক করে বাংলাদেশের কোনো কি গরম হয়েছে, জঙ্গ হয়েছে। মানে এই ব্রিজিয়ান মানে নোয়া করে আরা নফাইদেরকে বোয়াল খালি খোয়ালো খালি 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 নফাইত খালি আসা দে আসবে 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 আসবে। হালুঘাটও তারা পরি দেখি জাম একবার বললো বা 2 ঘন্টা 2.5 ঘন্টা যেতে যাই কষ্ট হারায় না বুঝি। হ্যাঁ তাহলে আরা কইতে আরা বোয়ালো খালি খোয়ালো খালি হয়ে গেল। জিবে আই এনে পার্লামেন্টত যাই এরকম করে ব্রিজ চাই ইবেরে মাস 2 মাসের ভিতরে উইকেট পড়ি যায়। তিন গিয়ে এমপি লাস্ট দিয়ে আর রাফা উদ্বোধন করে বলে বাজেট টাজেট করে দিয়ে একেবারে হদাই উড়ি যায়। তো যাই হোক, কিন্তু কালুঘাটের ব্রিজ ব্রিটিশ আমলে হয়েছে, এত পুরানো হওয়ার পরও পিলার গুলা কিন্তু মজবুত, এটারে নাড়াইতে পারে কেউ? কিন্তু ওই নদীর মধ্যে অনেক কচুরি ফেনা আছে। কি ফেনা? জোয়ারা যাদে উত্তর বিকে বাড়া যাদে, ঠিক কি না? কিন্তু তরিকতের মধ্যে কচুরি ফানার মতো থাকা যাবে না। আমার আল্লাহ বলেন ওয়া আন্না ইসতাকামু আলা তারিকাতিক, তোমরা তরিকতের মধ্যে স্থির হয়ে যাও। যদি স্থির হয়ে যেতে পারো, তোমার মুর্শিদের বরজক নিয়ে, যাকে তাসাউফের ভাষায় বলা হয় তাসাউফুরে শেখ, তাসাউফুরে শেখের বরজক নিয়ে তুমি যদি অগ্রসর হও, তোমার ডানে তাকানোর সুযোগ নাই, বামে তাকানোর সুযোগ নাই, সামনের দিকে চলো, অগ্রসর হইতে থাকো, অগ্রসর হইতে থাকো। তোমার ঠিকানা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর তোমার শক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার আল্লাহ বলেন, যদি তুমি তরিকতের মধ্যে স্থির হতে পারো, লা আসকাইনাহুম মাআন গাদাকা, আমি তোমাকে একটা পানি পান করাবো যেই পানির নাম হলো শরাবান তাহুরা। আল্লাহু আকবার বলেন না। ওই পানি পান করলে কেমন হয় জানেন? এখানে অনেক পাগল আছে যারা প্রত্যেক বৃহস্পতিবার মাইজভান্ডার, আবার অনেকে বছরও একবার যাইতে পারে। তো ওনার প্রেম মাইজভান্ডারের দিকে কেন বলতেছে? ওনাকে শরাবান তাহুরা পান করানো হয়েছে। বাজার ভালো লাগে কম, ওলি আল্লাহর দরবার ভালো লাগে।
ঘর ভালো লাগে কম, মসজিদ ভালো লাগে, সিনেমা ফেসবুক ভালো লাগে কম, আল্লাহর জিকির ভালো লাগে। এটা কখন আসবে? যখন মুর্শিদের কদমে ইস্তেকামত হবেন, তখন আল্লাহর তরফ থেকে একটা কুদরতি শরবত আসবে, শরাবান তাহুরা। ওই পানি যখন পান করে তার তখন ওলি আল্লাহর ইশক মোহাব্বত বেড়ে যায়। কোরআনের অন্য আয়াতে বলেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। ওইদিকে শরাবান তাহুরা পান করিয়েছেন। যখন সাহেবে আবরার যে সত্যকে জেনে গেছে, সত্যের উপর অটল, সত্যের উপর স্থির, আমার আল্লাহ বলেন, ওগো ওই সত্যবাদী সাহেবে আবরার, আমি তোমার জন্য আরেকটা ফজিলতপূর্ণ পানি রেখেছি, যেই পানি হলো মিজাজুহা কাফুরা, যার মেজাজ হচ্ছে কাফুর আর খুশবু পাওয়া যায়। ওই পানি কেমন? আমার মুফতি আজম বাহরুল উলুম সৈয়দুল মুনাজিরিন হযরত সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী কিবলা থেকে উত্তর পাওয়া যায়, হারবাঙ্গিরি থেকে উত্তর পাওয়া যায়, চরণদ্বীপি থেকে উত্তর পাওয়া যায়। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যখন গেল, নজর যখন পড়লো, সাহেবে আবরারের জ্ঞান যখন আসলো, শরাবান তাহুরার পাশে মিজাজুহা কাফুরা যখন পান করলো, কলবের দরজা এমন ভাবে খুলে গেল, চোখ খুললে মুর্শিদ দেখে, চোখ বন্ধ করলে মদিনা ওয়ালা দেখে। বড় করে বলো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
গৌসুল আজম মাইজভান্ডারী, মাওলা হুজুর মাইজভান্ডারী, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী।
ওই সাহেবে আবরার যদি হতে পারেন, সাহেবে আবরার যদি বনতে পারেন, আপনার কিসমত খুলতে দেরি হবে। এই জন্য বাবা সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিতে চাই, মদিনার গোলামি ও হযরত কেবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও বাবা জান কেবলা, মদিনার গোলামি। সোনা চাঁদি রূপা চাই না, চরণ দুলি কে কামনা, সোনা চাঁদি রূপা চাই না, চরণ দুলি এই কামনা, ভাঙা তকদির জোড়া লাগাই দে ও জিয়া বাবা, ভাঙা তকদির জোড়া লাগাই দে ও মৌলা বাবা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি। তো এই জন্য আমরা প্রত্যেক ওলি আল্লাহকে কোথায় রাখি? প্রত্যেক ওলি আমাদের মাথার, কিন্তু আপনার পীর আপনার কাছে সর্বশ্রেষ্ঠ সম্মানের অধিকারী, আমার পীর আমার কাছে সর্বশ্রেষ্ঠ সম্মানের অধিকারী। এই জন্য আমরা গৌসুল আজম মাইজভান্ডারী কেবলাকে সবাই তাজিম করে, সম্মান করে। এমন কোন বাংলার জমিন ইমাম পাবেন না যে গৌসুল আজম মাইজভান্ডারীকে সম্মান করে নাই। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির পীরে মুর্শিদ হযরত বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন হযরত কেবলার দরবার এবং বাবাজান কেবলার দরবারে গেছেন, মুরাকাবায় বসেছিলেন। তিনি মুরাকাবায় বসে থরথর করে কাঁপতেছিলেন, বলতেছেন হযরত এবং বাবা ভান্ডারী কেবলার বেলায়েতের সাগরে ডুব দিয়ে আমি এটার কোন কুল কিনারা, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম গভীরতা খুঁজে পাচ্ছি না। সুবহানাল্লাহ বলেন। এটা এমন এক দরবার, এমন এক দরবার যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গাউসিয়তের তাজ দিয়েছেন মুস্তাফার তরফ থেকে। বড় করে বলে সুবহানাল্লাহ। অনেকে গৌসুল আজম মানে না, আপনি না মানলে গৌসুল আজম আমাদের কিছু যায় আসে না। আপনি মানলেও মারহাবা, না মানলেও মারহাবা, কিন্তু আপনি কখনো শিকায়ত করবেন না, শিকায়ত করবেন। কারণ এই যে হযরত কেবলায়ে দু আলমের নাম সৈয়দ আহমেদ, আহমেদ যোগ আল্লাহ মিলে আহমেদুল্লাহ, আহমেদ যোগ আল্লাহ মিলে কি হয়েছে? এই নামটা কে রেখেছেন জানেন? এই নামটা খুদ তাজেদারে মদিনা রেখেছে। হযরত সৈয়দ মতিউল্লাহর ঘরে যখন তিনি তশরিফ আনছেন, হযরত সৈয়দ মতিউল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তিত হয়ে গেলেন, কারণ যার ঘরে সন্তান হয় সন্তান ভূমিষ্ঠ হবে, আগের যুগে তো উন্নত চিকিৎসা ছিল না। চিন্তিত তিনি বাইরে বারান্দায় বসে আল্লাহ জিকির করতেছেন। আল্লাহকে ডাকতে ডাকতে তিনি ঝিমাইতে ঝিমাইতে ঘুমায়া পড়লেন। ঘুমের মধ্যে দেখলেন একটা নূরের আলো ওনার চোখে পড়তেছে। উনি চোখ খুলে দেখেন ওনার সামনে তাজেদারে মদিনা। বড় করে বল সুবহানাল্লাহ। হযরত সৈয়দ মতিউল্লাহ শাহ কিবলা রাসূল।
পাকের তাজিম সম্মানার্থে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দিদার আমি পেয়েছি, আমার হৃদয় আজকে প্রশান্তি পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কি খেদমত করব কিছুই বুঝতে পারছি না। রাসূলে পাক বললেন, বেচেন হয়ে না সৈয়দ মতিউল্লাহ, কিয়া তুম জানতি হো তোমারে ঘর পে কোন আ রাহা হ্যায়? তুমি কি জানো তোমার ঘরে কে আসতেছে? আদব কি? আদব হচ্ছে গিয়ে জানলেও রাসূলের সামনে জানি শব্দটা বলা যাবে না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুঝে মালুম नहीं, সব কুছ আপকো মালুম হ্যায়, আপনার কাছে সবকিছু জানা আছে, আমি তো জানি না। আমার রাসূলে পাক বললেন, এ মতিউল্লাহ শুন লো, তোমারে ঘর পে মেরা মাহবুব আ রাহা হ্যায়। ওলি বলে নাই, কুতুব বলে নাই, মাহবুব আমার বন্ধু হাবিবুল্লাহ, আল্লাহর হাবিব হচ্ছেন রাসূলুল্লাহ, আর রাসূল যাকে মাহবুব বলেছেন তিনি হলেন হযরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা। বড় করে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী, হযরতুল আল্লামা জনাবে মাওলানা মুফতি আহমদুল হক মাইজভান্ডারী।
তখন বললেন, তোমার ছেলের নাম তুমি রাখবা না আমি রসুল রাখবো? হযরত সৈয়দ মতিউল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলে হবে না মেয়ে হবে আমি তো জানি না, ঘরে আপনি বলেছেন ছেলে, তাহলে ছেলেই হবে। এখন এটার নাম আমি নয়, আপনি রাখবেন, কারণ আপনি রাখলে আমার কলিজা ঠান্ডা হবে। তখন আমার রসুলে পাক বললেন, আজ সে তোমারে বাচ্চে কা নাম, তোমার ছেলের নাম আমি রাখলাম। কি নাম রাখলেন? বললেন, আমার আদি নাম আহমদ শব্দের সাথে আল্লাহর নাম যোগ করে তোমার সন্তানের নাম রাখলাম আহমদুল্লাহ। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রসুলে পাকের নাম কয়টা? দুইটা। আমাদের নাম কয়টা? একটা। আমাদের নাম, আমার নাম সৈয়দ আহমদুল হক। আমাকে মাহমুদুল হক বললে কেউ চিনবে? হন মাহমুদুল হক ইবে ও বল খালি দূর, ওয়াইবের নাম তো আহমদুল হক। ও আচ্ছা, ইবের নাম মাহমুদ। নাম কয়টা? কিন্তু রসুলের নাম এ দুনিয়াতে মুহাম্মদ, কিয়ামতের ময়দানে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আহমদিয়াল মশরবের তাজ আর মুহাম্মদিয়াল মশরবের তাজ, মুহাম্মদিয়াল মশরবের তাজ পরানো হয়েছে গৌসে পাক পীরানে পীর দস্তগীরের সর মুবারকে, আর আহমদিয়াল মশরবের তাজ দেওয়া হয়েছে গৌসুল আজম মাইজভান্ডারীর সর মুবারকে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য না, যেমন ইমাম ইশকে মোহাব্বত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিলে বেরলভী তিনি বলছেন 1 নম্বর গৌসুল আজমের নাম হচ্ছে রাসূলুল্লাহ, 2 নম্বর সিদ্দিক আকবর, 3 নম্বর ফারুক আজম, 4 নম্বর ওসমান জিন্নুরাইন, 5 নম্বর মাওলা আলী, 6 নম্বর ইমামে হাসান, 7 নম্বর ইমামে হুসাইন, 8 নম্বর ইমাম জয়নুল আবেদিন। এরকম করে করে 17 জন গৌসুল আজমের কথা ইমামে আলা হযরত বলেছেন। তো এটা এই জন্য গৌসিয়তের গৌসুল আজম মানে কি, যিনি বড় সাহায্যকারী, যার যার পীর তার তার জন্য সাহায্যকারী, এটাতে তো কোনো সন্দেহ নাই। এই জন্য এই শব্দগুলা নিয়ে যদি আমরা আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা করি তাহলে দেখা যাবে সুন্নিয়তের যে মিলবন্ধন আছে এই মিলবন্ধন আর কখনো থাকবে। এই জন্য ইমাম হাশিমি রহমাতুল্লাহ আলাইহি কি বলেছেন, তান একটা নিজের দরবার আছে, তান হাজার হাজার ভক্ত মুরিদান আছে, তান হায়াতে জিন্দেগিতে কোটি টাকার উপর বাজেট করে মিলাদুন নবী করছে, কিন্তু তিনি মাইজভান্ডার দরবার শরীফে গিয়ে এমন ভাবে নিজের হাস্তিকে মিটিয়ে দিলেন, তিনি বলতেছেন আমি দরবার বলতে একটাই দরবার বুঝি, সেটা হচ্ছে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার। বড় করে বলে সুবহানাল্লাহ। তো ইমাম হাশিমি যখন কথা বলেন, ইমাম শেরে বাংলা যখন কথা বলেন, তারা বুঝে এবং শুনে বলেন। তারা শুধু বুঝে না শুনেন নয়, আমাদের আকীদা হচ্ছে যিনি ইমাম আহলে সুন্নাত হয় তার সাথে রাসূলুল্লাহর একটা কি থাকে, কানেকশন, জোরে বলে না কানেকশন থাকে। এই জন্য যুগে যুগে যত ইমাম আহলে সুন্নাত আসবে, এসেছে, ভবিষ্যতেও আসবে, দেখবেন সবাই গৌসুল আজম মাইজভান্ডারীকে তাসলিম করবে। এই জন্য আমরা আসুন আজকে সকলকে, গাউসিয়া কমিটির ভাই এরা আমাদের, এখানে জোহাদিয়ার ভাই এরা আমাদের, এরপরে যারা এই যে চানটুপি পড়ছেন মির্জাখিল দরবারের ভাই এরা আমাদের, এই যে বিভিন্ন তরিকার আরো যারা ভাই আছেন মাইজভান্ডারী বলেন, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া, খিজরিয়া, কলন্দরিয়া, শাযিলিয়া, সাগরওয়ারদিয়া, আবুল উলাইয়া, ফেরদৌসিয়া, তাইফুরিয়া, ওয়াইসিয়া, খিজরিয়া, কলন্দরিয়া, যত তরিকা আছে সব তরিকার ভাই হচ্ছে আমাদের। আমরা এক, কারণ আমাদের প্রত্যেক পীরের সবক হচ্ছে লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, এবং আমাদের ঈমানের মূল শক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বাবা শেষ করার আগে একটি কালাম দিয়ে শেষ করব, সবাই আমার সাথে একটু পড়ার চেষ্টা করবেন। বিটিয়া আইলাম মাঝে ভান্ডারে, বলো ভিখারি সাজিয়া আইলাম মাঝে ভান্ডারে, হাইরে রহমতের নজরে বাজান চাও নাই আমারে, বলো রহমতের নজরে বাজান চাও নাই আমারে, ভিখারি সাজিয়া আইলাম মোল্লার দরবারে, বলো ভিখারি সাজিয়া আইলাম মাঝ। অনল বর্ষি বৃষ্টির মতো ফয়েজারিও বীরত অনল বর্ষি বৃষ্টির মতো, হায়রে ফয়েজারি ও বীরত চরণ হইলে নত ফয়েজ পাবি রে, হায়রে চরণ হইলে নত ফয়েজ পাবি রে। ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, বলো ভিখারি চরণ সেবা করব আমি, হরে দয়া করো আমায় তুমি, চরণ সেবা করব আমি, হরে দয়া করো আমায় তুমি, চরণের আশে কি বানাই রাখো আমারে মুর্শিদ গো, চরণের আশে কি বানাই রাখো আমারে, ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, বলো ভিখারি ভান্ডারে, বলো ভিখারি সাজিয়া আইলাম মাওলার দরবারে, বলো ভিখারি সাজিয়া আইলাম মুর্শিদের দরবারে।
এই জন্য বাবা বাবা যার কথা গাও বিত তোমার রিকোয়েস্ট আই তো মরি যাইম কই অ্যাম্বুলেন্স লই যাই। হ্যাঁ ও বাবা, এটা বৃষ্টি পড়ার জন্য না, এটা মানুষ কষ্ট বাদ দেয়।
আছে মাইজভান্ডারে কি দন আছে চামড়া চোখে দেখিলি না, পেচার নয়ন আছে দিনে দেখে না, বলো পেচার নয়ন আছে দিনে দেখে। মাইজভান্ডারে কি দন আছে, মাইজভান্ডারে কি দন আছে চামড়া চোখে পেচার নয়ন আছে দিনে দেখে, পেচার নয়ন আছে দিনে দেখে না।
তার হঠাৎ ওনারা কষ্ট পাইলে হাত জোর করে ক্ষমা চাই। এন সাবজেক্ট দিয়ে দে বোধ কি তুমি খুশি লাগার বোধ কি আবার গাইলে দে মনে মনে আই বুঝি বুঝিলে মনত কষ্ট নয় নুন জিয়েন খন দায়িত্ব না খোর।